গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা পুনে শহরের কিছু দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখাবো। তার মধ্যে শনিবারওয়াড়া। শনিবারওয়াড়া একটা হিস্টোরিক্যাল প্লেস পুনের। তো আমরা জাস্ট রওনা দিচ্ছি, গাড়ি নিয়েই যাব। তো এখান থেকে যেতে ফর্টি মিনিটস মতো লাগবে। আমার বাড়ি থেকে শনিবারওয়াড়ার দূরত্ব টোয়েন্টি ফোর কিলোমিটার। তো আমরা গাড়ি নিয়ে যাব। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, আমরা বেরোচ্ছি। যেতে যেতে আপনাদের দেখাবো রাস্তা এবং কিভাবে আমরা যাব, সমস্ত কিছু আপনাদের বলবো। শনিবার বাড়াতে আপনারা কীভাবে যাবেন, ওখানে খাওয়া দাওয়া কীভাবে করবেন, সমস্ত কিছু আপনি দেখাবো। আপনারা দেখতে থাকুন। মিনিট পঁচিশ লাগবে। তো আমরা এখন হাইওয়ের দিকে যাচ্ছি। এখান থেকে গিয়ে আমরা হাইওয়ে ধরে নেব, ধরে আমরা পুনে সিটিতে এন্টার করবো। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি এটা পুনে সিটি থেকে একটু দূরে, IT city আছে, হিঞ্জুয়ারি বলে একটি জায়গা আছে, এখানে আমি থাকি। তো এখান থেকে পুনে সিটি আমায় যেতে হবে। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে বাসের প্ল্যাটফর্ম আছে, স্টেট বাসের প্ল্যাটফর্ম আছে। পরেরটা পরেরটা ওখানটা ভিডিও করবি দেখবি। আমরা হাইওয়েতে চলে এসেছি অলরেডি, ওভারব্রিজ উঠে পড়লাম। ওখান থেকে আরও টাইম লাগবে, ট্রাফিক একটু পাবো আশা করি এখন। আজকে ওয়েদার খুব সুন্দর, এখানে হালকা ঠান্ডা রয়েছে। শনিবারের দিন এখানে ম্যাক্সিমাম I T sector people এখানে থাকে, তো এখানে ছুটি আমেজ আজকে। তো এই যে রাইট সাইডে দেখুন বাস প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারা বাস ধরতে পারবেন। এখানে পুনে শহরের এটা একটা খুব ভালো জিনিস আমি দেখেছি, বাস প্ল্যাটফর্ম, এখান থেকে টিকিট কেটে আপনি বাস ধরতে পারবেন। বাসের জন্য আলাদা লেন করা আছে, তাই অতটা ট্রাফিক এখানে হয় না। এই রাইট সাইডটা পুরো বাসের লেন, দেখুন ওভারব্রিজের ওপর দিয়েও আলাদা করে লেন করে দিয়েছে। খুব সুন্দর প্ল্যান করে করা এটা।
দূরে দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে, দারুণ লাগে। দুদিকেই আপনার আর্মি ক্যান্টনমেন্ট। তো এটা হচ্ছে Western Command, High Command and airbase, Indian এয়ারফোর্সের। তো এর সামনে দিয়ে আমরা যাচ্ছি, খুব সুন্দর লাগে। লেফট সাইডে আপনার গেটটাও আছে, গেটটাও আপনাদের দেখাচ্ছি। এখন কিছু ডিসপ্লে করা আছে এখানে ট্যাঙ্কগুলো, ওয়েস্টার্ন কমান্ডের গেট। আমাদের যেমন ফোর্ট উইলিয়াম আছে কলকাতায় ইস্টার্ন কমান্ড, এটা হচ্ছে ওয়েস্টার্ন কমান্ড।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সনিওয়ারওয়ারা। এই শনিবারওয়াড়ার ইতিহাসের প্রেক্ষাপটটা আপনাদের একটু বলে দিয়ে রাখি, আপনারা হয়তো সবই জানেন। বাজিরাও পেশোয়া বাজিরাও পেশোয়া তিনি ছিলেন এক প্রখ্যাত নায়ক এই মারাঠা সাম্রাজ্যের। জন্ম হয়েছিল সতেরোশো সালে মহারাষ্ট্রের চিম্ববার গ্রামে। বাবা ছিলেন বালাজি বিশ্বনাথ, প্রথম পেশোয়া। তিনি ছোটবেলা থেকেই যুদ্ধে পারদর্শী এবং রাজনৈতিক কৌশলে পটু ছিলেন। বাজিরাও পেশোয়ার সময়কালে মারাঠা মারাঠা সাম্রাজ্য তার সর্বোচ্চ বিস্তার লাভ করেছিল। বাংলা, ওড়িশা এবং উত্তর ভারতের কিছু অংশ মারাঠা সাম্রাজ্য বিস্তার করেন। তাকে নেপোলিয়ন নামে খ্যাত করা হয়েছিল। তিনি একচল্লিশটি যুদ্ধ কোনোটাতেই হারেননি। এবং আপনারা জেনে থাকবেন মাস্তানি, মাস্তানি শব্দটিকে। মাস্তানি হলো তার প্রেম প্রেমিকা। তিনি মাস্তানিকে বিবাহ করেছিলেন এবং এই শনিবার ওয়ারার মধ্যেই একটি জায়গা তার জন্য করে দিয়েছিলেন, মাস্তানি মহল। সেই মাস্তানি মহলে তিনি থাকতেন তার ছেলেকে নিয়ে। এইভাবেই তার সাম্রাজ্য বিস্তার হয় এবং তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়।
গেট এসে গেছে, পার্কিংয়ে এখানে আমাকে পার্কিং করতে হবে।
অবশেষে সতেরোশো চল্লিশ সালে উনি ইন্দোরের এক যুদ্ধে মৃত্যুবরণ করেন।
না, গাড়ি নেই,
মাত্র চল্লিশ বছর বয়সে উনি মৃত্যুবরণ করেছিলেন। এতে মারাঠা সাম্রাজ্যের অপূরণীয় ক্ষতি হয়েছিল। তারপরে ধীরে ধীরে মারাঠা সাম্রাজ্যের ক্ষয় হতে শুরু করে, কথিত আছে। এই গল্পই আপনাদের এখানে দেখাবো, তার বিভিন্ন কীর্তি, তার বিভিন্ন ইতিহাস যে বহন করছে এই শনিবারওয়ারা, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন।
এটা ঝাড়খাতে উঠছি, সেই পুরোনো ঝাড়োখা প্রচণ্ড ভিড় আজকে। এই হচ্ছে, এটা এখনো ইনট্যাক্ট রেখে দিয়েছে পুরনো। এখান থেকে পুরো মহলটা দেখা যেত। সেভেন স্টোরি বিল্ডিং ছিল এটা। কোনো এক অজ্ঞাত কারণে ইতিহাসে তার উল্লেখ নেই কীভাবে এটা ধ্বংস হয়ে যায়। এই পুরোটাই ছিল শনিবার ওয়াড়া। সিঁড়িগুলো খুব কিন্তু ভয়ঙ্কর, আস্তে আস্তে নামতে হবে। যাদের হাঁটুর সমস্যা আছে খুব সাবধানে আসবেন।
এর ওপরে একটা যে বাউন্ডারি আছে, বাউন্ডারির পাশ দিয়ে সৈন্যদের মানে শত্রুপক্ষকে দেখার জন্য একটা অনেকটা জায়গা করা আছে। এখানেই সৈন্যরা থাকতো এবং মাঝে মাঝে কিছু জায়গায় হোল করে রাখা আছে, ওখান থেকে গরম তেল ঢালা হতো। এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো, এই যে দেখার জন্য জায়গা, হোল, এগুলো করা হয়েছে ছিল তখনকার দিনে। পেশোয়া বাজিরাও এক বীর যোদ্ধা ছিলেন, আপনারা ইতিহাসে হয়তো জেনে থাকবেন। আমরা হিন্দি মুভিও দেখেছি বাজিরাও মাস্তানি, সে মাস্তানি মাহালও এখানে আছে। প্রচুর মানুষজনের ভিড় আজকে, শনিবার ছুটির দিন। প্রচুর গাছ, সুন্দর লাগছে জায়গাটা, তাই না? প্রচুর গাছ দেখ, অনেক ইতিহাসের সাক্ষী এই জায়গা। আজকে হয়তো পুনে শহর এত ডেভেলপ, এত মানুষজন রয়েছে, কিন্তু একটা সময় যদি ভেবে দেখেন এখানে এই কেল্লাটাই ছিল। আশেপাশে গ্রাম, মানুষজনের চাহিদাও তখন কম ছিল। সময় বদলেছে, চাহিদা বেড়েছে, সবচেয়ে বড় কথা অনেক কিছু চেঞ্জ হয়েছে। সেই ইতিহাসের সাক্ষী রয়েছে এই সনিওয়ারওয়ারা কেল্লা। খুব সুন্দর লাগবে। আপনারা যারা হিস্টোরিক্যাল প্লেস যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে এইসব জায়গা মিস করা যাবে না। এই জায়গাটা সাততলা বিল্ডিং ছিল, যেটা লেখা আছে এখানে, এদের যে বুকস আছে সেই বুকস আমি পড়েছি। আর এখন ধ্বংসাবশেষে শুধু স্ট্রাকচারটা পড়ে আছে। এই এই যে জায়গাটা দেখছেন এখানটা রান্নাঘর ছিল, রন্ধনশালা। তো এখানে রান্না বান্না হতো। ওখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড হয় রাত্রিবেলা, ওখানে হিস্ট্রিটা ওরা বলে, সেটা রাত্রিবেলা হয় পাঁচটা থেকে।
নিচে নেমে গিয়ে দেখাতে হবে আপনাকে। জায়গাটা অনেক কিছু লেখা আছে। আমি তো এদিক দিয়ে আয় দেখি, ওখানে ওই লেখ, তাহলে এখানটায় আমি এখানটা দেখি, জায়গাগুলো দেখাই। খুব সিঁড়িগুলো কিন্তু খুব খাড়াই, খুব ডিফিকাল্ট এখানে, কিন্তু সিঁড়িগুলো খুব সাবধানে নামতে হবে, উঠতে হবে। একটু এদিক ওদিক হলেই কিন্তু একদম চিৎপটাং। এটা হচ্ছে নারায়ণ দরওয়াজা।
नारायण दरवाजा. नारायण पेशवे जे होते ते त्यांच्या काकाला म्हणाले, काका मला वाचव. नारायण पेशव्याने असंच झालं.
এর একটা গল্প আছে, নারায়ণ রাওকে মারা হয়েছিল, তখন নারায়ণ রাও ছিলে নিজের ছেলে এ করেছিলেন আর কি, ডেকেছিলেন কাকাকে, কাকা বাঁচাওয়া। মারাঠি ভাষায় বাঁচাওয়া মানে মানে হচ্ছে বাঁচাও। সে এই নারায়ণ রায়ের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে এই দরজাটা নাম হয়েছে নারায়ণ রাও, নারায়ণ গেট। এই জায়গাটা আপনাদের দেয়া আছে, লার্জ রিজার্ভ,
पाण्याची व्यवस्था.
একটা বড় জলাশয় রিজার্ভ করে রাখা হতো জল খাবার জন্য। আমরা এই দিকটা যাই, দিকটা গেলে একটু বোঝা যাবে। মেন স্ট্রাকচারটা আপনাদের দেখাই, ডিসক্রাইব করছি যতটা পারছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই যে লাইট অ্যান্ড সাউন্ড যেখানটা হয়, এই বসার জায়গা, লেজার শো হয় এখানে। সব কিছুই ধ্বংস হয়ে গেছে আর কি, অজ্ঞাত কারণবশত ধ্বংস হয়েছে, ইতিহাসে নেই। আমি সেটাই অবাক হয়ে গেলাম। এখানেও একটা কোনো জায়গা ছিল, ওখানে লেখা আছে, দেখি কি বলেছে।
Resident of Madhavrao Peshwa, fourth Peshwa Madhavrao, ওনার এটা রেসিডেন্ট ছিল, উনি থাকতেন এখানে। ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার যে স্ট্রাকচার সেটা পড়ে রয়েছে। অনেক ইতিহাসের সাক্ষী রয়েছে এই জায়গা, ভালো লাগছে বেশ। বীর যোদ্ধারা এখানে ছিলেন, দেশের জন্য জীবনকেও বাজি রেখে তারা লড়ে গেছেন মারাঠা সাম্রাজ্যকে বাঁচানোর জন্য, ভারত মাকে বাঁচানোর জন্য। Residence of Sadashiv Rao, Bajirao one and the son of the Chimaji Appa, brother of Bajirao. He was martyred in the Battle of Panipat. উনিশ সতেরোশো একষট্টি সালে সদাশিব রাও পানিপথ, মানে যেটা আপনার মনে হয় আফগানের সাথে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটায় উনি মারা গেছিলেন। রেসিডেন্স অফ সদাশিব রাও, প্রচণ্ড ব্রেভ একজন সোলজার ছিলেন, মারাঠা সাম্রাজ্যের রাজা ছিলেন। অসাধারণ, অসাধারণ, ভালো লাগছে। আমরা একটা আমরা যখন ছোট তখন একটা সিরিয়াল হতো the great Maratha, আপনারা দেখে থাকবেন। এখানে এই জিনিসগুলো আমি দেখেছিলাম। This is the place for ladies, ladies zone. এখানে ফোয়ারা ফাউন্টেন করা রয়েছে, সুন্দর।
लाल माल एक मीटर लाल माल आणि तीन।
আমরা ওই ঝাড়োকটায় উঠেছিলাম কিছুক্ষণ আগে, আমরা এখন একদম মিডলে রয়েছি কেল্লার। ইতিহাসটাকে জানতে ইচ্ছে করে প্রচুর মানুষের। পুষ্কর ফাউন্টেন, এটা ফাউন্টেন এখনো রয়েছে, ইন্ট্যাক্ট রেখে দিয়েছে এটাকে, খুব ভালো করেছে। মেনটেনেন্স আছে, তবে যদি স্ট্রাকচারটা পুরো থাকতো আরও আরও ভালো লাগতো। কিছু কিছু জায়গা রেনোভেশন হচ্ছে, সেই জায়গাগুলো ভালো লাগবে।
এই জায়গাটা মনে হচ্ছে আমার রাজ দরবার টরবার ছিল, কিন্তু দেখি কি আছে। The office of the Chhatrapati and Peshwa. Chhatrapati Shahu was the reigning monarch who occupied uh, the seat occasionally. In his absence, the Peshwa were in charge of the office and represented the king by proxy. এটাই অ্যাকচুয়ালি দরবার ছিল, এখানেই রাজা বসতেন। এই জায়গাটা মনে হচ্ছে আমার রাজার জায়গা ছিল। এই এখানে যে সিঁড়ি করা রয়েছে, এই দাকে দুদিকে মন্ত্রীরা বসতেন, দরবার ছিল এটা। ওই মাঝখান থেকে গেট, ওখান দিয়ে মানুষজন ঢুকতো। বাহ, ভিজুয়ালাইজ করতে পারছি ব্যাপারটাকে। এই দিকটা যাই, আপনারা পুনে এলে এই জায়গাটা অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে। বাচ্চাদের নিয়ে আসবেন, তাদেরকে ইতিহাসটা জানাবেন, ভারতবর্ষের অ্যাকচুয়াল ইতিহাস। আমরা তো মোগল থেকে ইতিহাস পড়েছি, তার আগের ইতিহাস হয়তো অনেকেই জানি না, কিন্তু সেইটাই তো ভারতবর্ষ, সেটাই তো আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের কালচার, আমাদের বীর যোদ্ধারা তারা প্রাণ দিয়েছিলেন দেশের জন্য, অবশ্যই সেগুলো জানানো উচিত। মোগলকে অবশ্যই পড়বেন, মোগলকে পড়তে বারণ আমি একদম করছি না, ওরাও আমাদের ইতিহাসের সাক্ষী, কিন্তু তার সাথে আমাদের যারা রাজা ছিলেন, হিন্দু রাজা, তাদের প্রতিও সমান জানার আগ্রহ রাখা উচিত। হুম,
এইসব জায়গাগুলো পুরো ভেঙে গেছে, কিন্তু কিছু অ্যানোটেশন করা নেই। Not able to understand what is the place actually. Okay, ওখানে একটা আছে, এখানে কি বলছে? আচ্ছা, residence of Keshubhai, Keshuba Keshubhai Singh was the great grandson of Mastani, who was son Ali the resident has been located here. আচ্ছা, Keshuba, grandson of Mastani, মাস্তানির grandson, এই জায়গাটা রেসিডেন্স ছিল ওনার, মানে বাজিরাওয়ের যে ওয়াইফ ছিলেন মাস্তানি, ওনার গ্র্যান্ডসন। এই জায়গাটা একটা কিছু দেওয়া আছে অ্যানোটেশন, দেখি। এগুলো সব নষ্ট হয়ে গেছে একদম, নতুন করে করছে। ওই নিচে যে পাথর টাথরগুলো আছে ওগুলোকে ধরে বেস করে রেনোভেটের কাজ চলছে, রেনোভেশন চলছে। এখানটা কি বলছেন?
আমাদের পুরোটাই দেখার পরে আমরা কিছু ছবি তুলে আমি আর প্রমিত দুজনেই বেরিয়ে এসেছিলাম। আস্তে আস্তে রোদের তেজ বাড়তে থাকে এবং আমরা মনে করি এরপরে আরও মানুষজনও আসতে থাকে, ভিড় বাড়তে থাকে, আমরা সেই কারণে আস্তে আস্তে বেরিয়ে আসি।
এখানে অনেক জায়ান্ট পাবেন খাবারের, ফুড জায়ান্ট, বড়া পাও, পোহা এগুলো তো পাবেনই। তাছাড়াও লাঞ্চের ব্যবস্থাও রয়েছে, ভালোই দোকান রয়েছে, দোকানপাট। সস্তায় খাবার পাবেন, মোটামুটি একশো দেড়শো টাকায় আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে। কেউ যদি মহারাষ্ট্রিয়ান খাবার খেতে চান, জেসে বড়া পাও, পাও ভাজি, মিসল পাও, এগুলো তো অ্যাভেলেবেল আছে। এছাড়া নর্থ ইন্ডিয়ান খাবারও এখানে অ্যাভেলেবেল আছে। প্রচণ্ড হর্নের আওয়াজ, আমি পরে আপনার সাথে আবার কথা বলছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে, প্রচণ্ড হর্ন।
পরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগে থাকবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর খারাপ লাগলে নিশ্চয়ই বলবেন। আর আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করেই আমি নতুন করে ভিডিও বানানোর চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। নতুন ব্লগ, নতুনভাবে এই কাজ আমি করছি, তাতে আপনাদের সাহায্য প্রার্থনা করি।